ঢাকার নিউ মার্কেটে শপিং করতে গিয়ে দুর্ঘটনার শিকার হয়েছেন অভিনেত্রী ও নির্মাতা মেহের আফরোজ শাওন। শুক্রবার নিউ মার্কেট এলাকায় এই দুর্ঘটনার শিকার হন তিনি। ঘটনার বিস্তারিত তুলে ধরে শনিবার বিকেলে একটি ফেসবুক স্ট্যাটাস দেন শাওন। তিনি লেখেন, ঘটনা খুবই সরল ও অনাড়ম্বরপূর্ণ। বড় বেটা নিশাদ হুমায়ুনকে নিয়ে গিয়েছিলাম নিউ মার্কেট, তার বাবার প্রিয় বাজারে। সুন্দরভাবে কাজ শেষ করে গাড়ির কাছে ফিরছিলাম। জুম্মার সময় দুপুর একটা পঞ্চান্ন। নিউ মার্কেটের ভেতরের অংশের চলাচলের রাস্তায় বসা মুসল্লিদের নামাজ প্রায় শেষের দিকে। রাস্তা একদম ফাঁকা। ডান বাম ভালো করে দেখে যেই না রাস্তা পার হওয়া ধরেছি, কোথা থেকে মাটি ফুঁড়ে এলো বাংলার টেসলা খ্যাত এক অটো চালিত রিকশা। কোন রকম বেলের টুংটাং না করে আপু সরেন বলে ডাক, কিছু বুঝে ওঠার আগেই তিন যাত্রী সহ চালক মহাশয় এক সজোরে ধাক্কা দিলেন। প্রবল বেগের সেই ধাক্কায় আমি তিনশো ষাট ডিগ্রি ঘুরে রাস্তায় পড়ে গেলাম, আর বাংলার টেসলার পেছনের চাকা আমার বা পায়ের উপর দিয়ে চলে গেল। টেসলা চালক পালিয়ে না গিয়ে নিজের দোষ কিছুটা স্বীকার করেছেন বলে জানান শাওন। আশপাশে থেকে ছুটে আসা মানুষদের ধন্যবাদ জানান তিনি। শাওন জানান, পা ভাঙেনি, তবে পেশি ও কোমল টিস্যু ক্ষতিগ্রস্ত হয়েছে। পূর্ণ বিশ্রাম আর ওষুধে আগামী কিছুদিনের মধ্যে সেরে যাবে।